বন্যার জলে ভাসছে ঘাটাল। কোথায় দেব? তিনি শুটিংয়ে ব্যস্ত। না, তবে এলাকার মানুষকে বিপদে ফেলে বেশিক্ষণ স্থির থাকলেন না। ঘাটালে পৌঁছতেই এ কোন ছবি এলো সামনে? রবিবার ফের ঘাটালে দেখা গেল সাংসদ দেবকে। বোটে চেপে পরিস্থিতি পরিদর্শন করলেন তিনি। জলবন্দি এলাকাগুলি ঘুরে দেখলেন। এখনও ঘাটালের বিস্তীর্ণ এলাকা জলমগ্ন রয়েছে। বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, মিলছে না পানীয় জল। বিশেষ করে ঘাটাল পুরসভার অন্তর্ভুক্ত সাত নম্বর ওয়ার্ডের অবস্থা ভীষণই খারাপ। সেই পরিস্থিতিতে ফের নিজের কেন্দ্রে পৌঁছলেন দেব। জানিয়ে দিলেন, ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়িত না হলে দু হাজার ছাব্বিশ সালে দলের হয়ে প্রচারে যাবেন না তিনি। রবিবার প্রথমে স্পিডবোটে চেপে জলবন্দি এলাকাগুলি ঘুরে দেখেন দেব। তারপর ভটভটিতে চেপেও ঘোরেন তিনি। কচুরিপানা কাটিয়ে এগিয়ে চলে ভটভটি। সেখানকার একটি মাঠে এত জল জমে গিয়েছে যে তা নদীর আকার ধারণ করেছে। সেই মাঠের পেছনের এলাকা অযোধ্যনগর এক নম্বর গ্রাম পঞ্চায়েত পরিদর্শনে যান দেব। নৌকা বোঝাই করে ত্রাণ সামগ্রীও নিয়ে যাওয়া হয়। উপস্থিত ছিলেন প্রশাসনিক আধিকারিকও। প্রসঙ্গত, সাধারণের চোখে যদিও অন্য ছবিই দেখা গেল। অভিনেতা দেবকে কাছে পেয়ে শত কষ্টেও মানুষের মুখে এদিন ছিল হাসি। Khadan ছবির Shooting নিয়ে ব্যস্ত থাকা দেব মাঠে ময়দানে নেমে মানুষের সেবা করার চেষ্টা করলেন। এর ঠিক আগের দিনই যিশু সেনগুপ্তের সঙ্গে শুট করতে দেখা গিয়েছিল তাকে। বছর বছর বন্যা হলেও ঘাটাল মাস্টার প্ল্যান এখনো বাস্তবায়িত হয়নি। লোকসভায় দেব নিজে বিষয়টি বারবার তুলে ধরেছেন। কেন্দ্রের সঙ্গে সংঘাতের মধ্যে এরপর রাজ্য জানায় নিজেদের খরচেই মাস্টার প্ল্যান বাস্তবায়িত করা হবে। এদিন সেই নিয়ে প্রশ্ন করে দেব বলেন, ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু না হলে দু হাজার ছাব্বিশে প্রচারে যাবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিলে কথা রাখেন। মানুষ অনেক সমস্যার মধ্যে আছেন, সবাই মিলে পাশে থাকতে হবে। সবকিছু ঠিকঠাক থাকলে জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসে নির্মাণের কাজ শুরু করতে পারবো আশা করি। দেব আরও বলেন, মাস্টার প্ল্যানের যে সুপারিশ করেছিল মানসিংহ কমিটি, তা যদি বাস্তবায়িত হয় তাহলে ঘাটালের অর্ধেক অংশ নদীর হয়ে যাবে। বেশ কিছু জায়গাকে নদীতে পরিণত করতে হবে, সেটা সম্ভব নয়। তাই নতুন প্ল্যান অনুযায়ী চার কিলোমিটার জমিকে বাঁধে পরিণত করে দুটি নদীকে মেলাতে হবে। কাজ শুরু হয়ে গিয়েছে, জমি অধিগ্রহণ চলছে।
দেব এদিন বলেন, ভোটের আগে আমাদের সরকার যে প্রতিশ্রুতি দিয়েছিল তা পূরণ হবে। আমি দায়িত্ব নিচ্ছি, কারণ আমার এখানে এসে দিদি কথা দিয়েছিলেন। এই একটা শর্তের জন্যই আমি রাজনীতিতে ফিরেছি। ঘাটাল মাস্টার প্ল্যান রাজ্য সরকার করবে বলে দিদি এবং অভিষেক দুজনেই কথা দিয়েছেন, তার জন্যই রাজনীতিতে এসেছি আমি। এখনো বিশ্বাস আমাদের নেত্রী এটা শুরু করবেন। বন্যা পরিস্থিতিতে দিন পাঁচেক আগেও ঘাটালে পৌঁছে যান দেব। ত্রাণ সামগ্রী বন্টনের পাশাপাশি জেলার শীর্ষ আধিকারিকদের সঙ্গে বৈঠক করেন। সেখানে ত্রিপল ত্রাণ পেয়েছেন কিনা খতিয়ে দেখেন। এদিন ফের ঘাটালে দেখা গেল তাকে।